শ্রীলঙ্কার দেওয়া ৬০২ রানের জবাবে ব্যাটিং করতে নেমে মাত্র ৮৮ রানে অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড। ৮১৪ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে আবার ব্যাটিং করতে নেমেছে টিম সাউদির দল। ৮৮ রানে অল আউট হয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামেন টম লাথাম, তবে তিনি এই ইনিংসে কোনো রানের দেখা পাননি। দ্বিতীয় দিনের মধ্যাহ্ন বিরতির আগে এক উইকেট হারিয়ে ৩ রান করেছে সফরকারীরা। ডেভন কনওয়ের সঙ্গে উইকেটে আসেন কেন উইলিয়ামসন। ৬০২ রানের জবাবে ব্যাটিং করতে নামে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড ব্যাটিং করতে নেমে মাত্র ২২ রানে দুটি উইকেট হারিয়ে ফেলে। এই দিন তারা শ্রীলঙ্কার বোলারদের কাছে কোনো রকম পাত্তাই পাচ্ছিল না। শুরুটা হয় উইলিয়ামসনকে দিয়ে। দলীয় ২৪ রানে জয়সূরিয়ার বলে স্লিপে ক্যাচ দিয়ে আউট হন কেন উইলিয়ামসন। গত টেস্টে একাই শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গিয়েছিলেন রাসিদ রাবীন্দ্রা। দলীয় ৪০ রানে রাসিদ রাবীন্দ্রা পেরিসের বলে বোল্ড আউট হন। এজাজ প্যাটেলকেও সাজ করে ফেরেন অভিষিক্ত এই অফ স্পিনার। এর পরের ওভারে জয়সূরিয়া আউট করেন টম ব্ল্যান্ডেনকে। পুরো ইনিংস জুড়ে নিউজিল্যান্ডের কেউ হাল ধরতে পারেনি। দলের বিপদের সময় নেমেও বিশেষ কিছু করতে পারেননি গ্রান ফিলিপস। কোনোরকম রান্না করেই জয়সূরিয়ার বলে আউট হন তিনি। নিউজিল্যান্ডের পক্ষে সর্বোচ্চ ২৯ রান করেন মিচেল স্যান্টনার, আর তাকে আউট করেন পেরিস। দলের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ রান করেন ড্যারিয়েল মিচেল। মিচেলকে সাজ করে ফেরেন জয়সূরিয়া। শ্রীলঙ্কার হয়ে ৬ উইকেট নিয়েছেন জয়সূরিয়া, ২ উইকেট পেয়েছেন নিশান পেরিস, একটি উইকেট পেয়েছেন আশিতা ফার্নান্দো। দ্বিতীয় ইনিংসে কিউইদের প্রথম উইকেট নিয়েছিলেন পেরিস।